আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। একটা কৃষক শুরু থেকে শেষ পর্যন্ত কতটা পরিশ্রম করতে হয়। এটা আমাদের বটবটির ক্ষেত, আর এখানে আমি টুকটাক কাজকাম করতেছি। সেটা হচ্ছে বটবটি গাছের যে লতাগুলা, এগুলো উপরে তুলে দিতেছি। বিদেশ থেকে আসছি আমি, কাতার প্রবাসী, আর আসেই তো টুকটাক কাজকাম করতেছি। আমার বাবা কৃষক, আর এই লতাগুলো যদি না উঠায় দেই তাহলে তো পরিশ্রম অত যত্ন নেওয়া হলো না গাছের। এই জন্য যতটুকু পারি চেষ্টা করি তুলে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আপনি সময় দিতে হবে, প্রত্যেকটা কাজের একটা সময় দিতে হবে। যেভাবে সময় দিবেন সেভাবে আপনি পাবেন। তো একটা কৃষক তার যথেষ্ট চেষ্টা করে তার সুন্দরভাবে ফসল করার জন্যে। তার ভিতরে মেডিসিন দেওয়া, ওষুধ দেওয়া, অনেক কিছু পরিশ্রম সব কিছুই সাথে থাকে। তারপরেও যদি সঠিকভাবে দাম অথবা ফসল নষ্ট হয়ে যায় তাহলে তার কিন্তু কোনো কষ্ট হয়। তো এটাই হচ্ছে জীবন। দেখেন এই যে যতটুকু ভি আছে এখানে বাঁশ দিয়ে জালঙ্গা দেওয়া, তারপর হচ্ছে সুতা দিয়ে উপর দিয়ে জালঙ্গা দেওয়া, দেখছেন হয়তো আপনারা দেখতেছেন। এভাবে পুরোটাই জমি কিন্তু এভাবে দেওয়া আছে। তাহলে অনেক পরিশ্রম করতে হয়েছে, এটা বুঝতে পারতেছেন। এই যে মাথার উপরে সুতা দেখতেছেন, এই সুতা দিয়ে উঠায় দেওয়া হয়েছে। এখন এই লতাগুলা সুতার উপরে থাকবে, তারপরে বটবটি হবে, তারপরে বটবটি তোলা, তারপরে বিক্রি করা, তারপরে হচ্ছে টাকা। তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে প্রবাস থেকেই আমরা এসে কৃষিকাজে করতে পারি না, অনেক কষ্ট হয়। কারণ হচ্ছে এগুলা করে অভ্যাস নাই, এগুলা করে পেশা নাই। এই যে দেখেন এই গাছটা সুন্দর হয়েছে গাছটা, কিন্তু এই দেখেন লতাগুলা কিন্তু কোনো উঠে গেছে, সুতার উপরে উঠছে। তার কয়েকদিন পরে কিন্তু বটবটি ধরবে। তোমার একটা কৃষকের কিন্তু অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে কিন্তু হচ্ছে এই ফসল করে, করার পরে সেই ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে অনেক কষ্ট পায়। অতএব এই জন্য আমরা বলি একটা কথা, আমরা প্রবাসীরাও অনেক পরিশ্রম করি বাইরের দেশে, যে দেশে নাই নাই বাবা, নাই মা, নাই আত্মীয় স্বজন, নাই ভাই ব্রাদার, অনেক কষ্ট করে, কষ্ট করে পরিশ্রম করে কিন্তু দেশে টাকা পাঠানোর চেষ্টা করি যতটুকু পারি। তো সবার কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে কোনো কাজই ছোট না, সবই কাজই পরিপূর্ণভাবে করতে পারলে ভালো। সব জায়গাতেই যে কোনো কাজ হোক না কেন, কোনো কাজ ছোট দেখতে নাই। এই বটবটি গাছগুলো যদি পরিপূর্ণভাবে হয় আর বটবটি যদি হয়, আল্লাহর রহমতে যথেষ্ট ইনকাম হবে এখান থেকেও। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।